বন্ধুরা, তাহলে শুরু করা যাক আমার এই সঙ্গীতের ইতিবৃত্ত গান শেখানোর ক্লাসে। আজ আবার একটি নতুন গান নিয়ে চলে এলাম। আমার ছাত্রছাত্রী মহল ও আপনাদের অনেকের অনুরোধ ছিল যে বৃন্দাবনী সারেংটি অতি সহজ করে ফিঙ্গারিং করে নোটেশান পাঠিয়ে করে দেওয়া। তা আমি তাই আজকের এই বৃন্দাবনী সারেংটি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিচ্ছি। তো আমি বৃন্দাবনী সারেংটা শুরু করছি। তার আগে বৃন্দাবনী সারেংয়ের রাগ পরিচয়টা একটু করে নিচ্ছি। বৃন্দাবনী সারেং ঠাট, কাফি ঠাট। তো আমি আরোহটা করছি। নি সা রে মা পা নি সা, অবরোহ করছি। সা নি পা মা রে সা। তো এই বৃন্দাবনী সারেঙে দুটো নি লাগছে, শুদ্ধ নি কোমল নি দুটোই লাগছে। আর আরোহ অবরোহ করলাম, তে গা আর ধা এই দুটো স্বর আবার বর্জিত। আর এর বাদী হচ্ছে রে, সম্বাদী পা। তা আমি পকড়টা একটু করছি। নি সা রে মা রে পা মা রে সা। তো বৃন্দাবনী সারেঙে অবরোহে কোমল নিটা লাগছে আর বাকি সব স্বর শুদ্ধ লাগছে। এতে গাইবার সময় হচ্ছে দুপুর 12টা থেকে 3টের মধ্যে। আর এর জাতি হচ্ছে ঔরব, আর এটি হচ্ছে পূর্বাঙ্গবাদী রাগ। আমি একটু আলাপটা করছি। সা নি সা রে নি সা নি পা মা পা নি নি সা নি সা রে মা রে পা মা রে মা পা মা রে মা পা নি পা মা রে সা রে সা সা রে নি সা সা নি পা মা রে মা পা নি সা রে রে মা রে সা নি সা রে সা নি নি পা মা রে সা। তো আমি আলাপটা করলাম। তো আমি স্থায়ীর স্বরলিপিটা বলবো আর কথাটা তারপরে পরে পরে আমি বলছি। সা সা নি পা মা রে নি সা রে সা রে রে মা মা নি পা। তো এতে কথাটা হবে বারা করত মোসে বাত বাত মে। এবার আমি দ্বিতীয় লাইনটা করছি। মা পা নি সা রে মা রে সা নি সা রে নি সা পা নি সা রে। তাহলে এতে কথাটা হবে চাল চলতা সা মত বারি। স্থায়ীর দুটো লাইন করলাম। এইবার আমি অন্তরার স্বরলিপিটা বলছি, বলে তারপরে কথাটা করব। নি মা পা পা নি পা নি নি সা পা নি সা রে সা নি পা। তাহলে এতে কথাটা হবে যাও কেসে সখী আপনে বাস মে। এবারে পরের লাইনটা বলছি। পা মা রে সা নি সা নি পা রে রে মা পা নি নি পা মা রে সা নি সা। এরপরে এর কথাটা বলছি। মা গা মা গা রো কাতা বারা জো রি।
সা সা নি পা মা রে নি সা রে সা রে রে মা মা নি পা মা পা নি সা রে মা রে সা নি সা রে নি সা পা নি সা রে। তাহলে কথাটা বলছি, পার করত মোসে বাত বাত মে চাল চলত সা মত বারি। তাহলে গানটা করলাম। এইবার এতে আমি ছোট ছোট তানগুলো করব। তা প্রথমে 8 মাত্রার তান করছি। 8 মাত্রার তান করলে বার করত মোসে এই এতটা বলতে হবে। তো ফাঁক থেকে গানটা ধরা আর সোম থেকে তান তুললে তাহলে তালের সঙ্গে ঠিক মিলে যাবে। তো আমি একদম যতটা সুন্দর করে সহজ করে বলা যায় সেইভাবে বলে আমি তানগুলো দেখাচ্ছি। বার করত মুসে নি সা রে মা পা নি সা রে সা রে সা নি পা মা রে সা বার করত মোসে সা রে মা পা নি সা রে সা নি নি পা মা রে সা নি সা বার করত মোসে। তাহলে 8 মাত্রা তান করলাম। এবার আমি 16 মাত্রা তান করছি। তাহলে 16 মাত্রা তান করলে গানটা বার করত মোসে বাত বাত মে সারে মারে রে মা পাপা মা পা নি পা পা নি সা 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 রে নি সা পা নি পা মা রে মা পা মা রে সা নি সা বার করত মোসে বাত বাত মে মামা রে মা পা মা রে রে সা রে মা পা নি পা মা পা মা পা নি পা মা পা নি সা রে সা নি পা মা রে সা সা বার করত মুসে বাত বাত মে মামা মা পা মা রে রে সা রে মা পা নি পা মা পা মা পা নি পা মা পা নি সা রে সা নি পা মা রে সা সা বার করত মোসে বাত বাত মে।
তো তান করলাম 8 মাত্রা 16 মাত্রার। এইবারে আমি তেহাইটা করে দেখাচ্ছি, কোথায় থেকে ধরতে হয় দেখে ধরলেই বুঝতে পারা যাবে।
বার করত মোসে বাত বাত মে, বার করত মোসে বার করত মোসে বার করত মোসে বাত বাত মে।
আমার এই বাড়িতে বসে গান শেখো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর অন্য কোনো রকম গানের অনুরোধ থাকলে তাও জানাবেন।